নমস্কার। আজ আমরা সতীদাহ প্রথার এক জটিল আর প্রায়শই ভুলভাবে বোঝা এক ইতিহাসের গভীরে যাব। চলুন, আমাদের এই আলোচনাটা বহু পুরনো অতীত থেকে শুরু না করে বরং উনিশশো সাতাশি সালের এমন একটা গল্প দিয়ে শুরু করি যা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। ভাবুন তো, একটা ছোট্ট গ্রাম, সেখানে একটা চিতা সাজানো হচ্ছে, তবে একজনের জন্য নয়, দুজনের জন্য। একজন পুরুষ, যিনি একটু আগেই অসুখে মারা গেছেন, আর তার স্ত্রী, যিনি তখনও জলজান্ত বেঁচে ছিলেন। মেয়েটির বয়স কত ছিল জানেন? মাত্র আঠারো। রূপ কানোয়ার। বিয়ের বয়স মাত্র আট মাস। আর তাকে কিনা জোর করে ঠেলে দেওয়া হচ্ছিল স্বামীর চিতায়। তার সেই আর্তনাদ হাজার হাজার মানুষের ভিড়ে হারিয়ে গিয়েছিল, কিন্তু কারো মনে এতটুকু দয়া হয়নি। এই ঘটনাটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দেয় যে প্রথাটা একশো আটান্ন বছর ধরে নিষিদ্ধ, সেটা আবার ফিরে এলো কিভাবে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। আচ্ছা, সতীদাহ প্রথাকে যদি ঠিকঠাক বুঝতে হয় তাহলে সবার আগে আমাদের পৌরাণিক কাহিনী আর ঐতিহাসিক সত্যকে আলাদা করতে হবে, কারণ এই দুটো জিনিস প্রায়ই গুলিয়ে যায়। দেখুন, সতী শব্দটার মধ্যে কেমন একটা পবিত্রতার ধারণা আছে, তাই না? কিন্তু এর অনুশীলনটা একসময় ভয়ঙ্কর এক অন্ধকার রূপ নিয়েছিল। অনেকেই মনে করেন যে দেবী সতীর কাহিনী থেকেই এই প্রথার শুরু, কিন্তু গবেষকরা একটা বড় সড় পার্থক্য তুলে ধরেন। দেখুন, দেবী সতী যখন আত্মাহুতি দেন তখন কিন্তু তার স্বামী শিব জীবিত ছিলেন। অথচ সতীদাহ প্রথাটা কি ছিল? একজন বিধবাকে তার মৃত স্বামীর চিতায় পুড়তে হতো। এই যে একটা মৌলিক পার্থক্য, এটাই কিন্তু পৌরাণিক কাহিনীর সঙ্গে এর যোগসূত্রকে প্রশ্নের মুখে ফেলে দেয়। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, ভারতের প্রধান প্রধান ধর্মীয় বা ঐতিহাসিক কোনো গ্রন্থেই এই প্রথার উল্লেখ পাওয়া যায় না। রামায়ণে রাজা দশরথের মৃত্যুর পর তার কোনো স্ত্রী সতী হননি, এমনকি মহাভারতের বেশিরভাগ বিধবারাও এই প্রথা পালন করেননি। ইতিহাস কিন্তু বলছে যে সতীদাহ কোনো প্রাচীন ধর্মীয় নিয়মকানুন ছিল না, এটা অনেক অনেক পরে শুরু হওয়া একটা প্রথা। এর প্রথম যে নথি পাওয়া যায় সেটা পাঁচশো দশ খ্রিস্টাব্দের। গোপরাজ নামে এক সেনাপতির স্ত্রী স্বামীর মৃত্যুর পর স্বেচ্ছায় চিতায় উঠেছিলেন। এরপর থেকে এই প্রথাটা একটা নাটকীয় মোড় নেয়। যা ছিল একটা বিরল ব্যক্তিগত ঘটনা, সেটাই পরে হয়ে ওঠে প্রতিরোধের এক গণ আচার। সময়ের সাথে সাথে বিভিন্ন সামাজিক আর রাজনৈতিক কারণে সতীদাহের ধরনটা পুরো পাল্টে যায়। যেটা একসময় ছিল একটা ব্যক্তিগত সিদ্ধান্ত, সেটাই ধীরে ধীরে হয়ে ওঠে প্রতিরোধের এক গণপ্রথা। যখনই কোনো রাজ্যে শত্রুরা আক্রমণ করত আর পরাজয় নিশ্চিত হয়ে যেত, তখন রাজপরিবারের মহিলারা, বিশেষ করে রাজপুতানায়, সম্মান বাঁচাতে জোহর ব্রত পালন করতে শুরু করেন।
রানী পদ্মিনীর গল্পটা তো আমরা সবাই জানি। শত্রুর হাতে লাঞ্ছিত হওয়ার চেয়ে মৃত্যুকে বেছে নেওয়ার এই যে মরিয়া চেষ্টা, তার এক কিংবদন্তি তুল্য উদাহরণ হয়ে আছে এই ঘটনা। ভাবুন, যে প্রথাটা একসময় ছিল ব্যক্তিগত ইচ্ছা বা প্রতিরোধের প্রতীক, সেটাই ধীরে ধীরে একটা নৃশংস আর বাধ্যতামূলক সামাজিক প্রথায় পরিণত হল। সময়ের সাথে সাথে এর পেছনের কারণগুলো বদলে গেল। তখন আর সম্মানটাই আসল উদ্দেশ্য ছিল না। এর সাথে মিশে গেল সামাজিক চাপ, কুসংস্কার আর অবশ্যই আর্থিক লোভ। আর যে মহিলারা সতী হতে রাজি হতেন না, তাদের জীবনটা প্রায় নরকের সমান করে দেয়া হতো। এই প্রথাটা সমাজে এতটাই গভীরে গেড়ে বসেছিল যে ভাবা যায়, রানী অহল্যাবাই হোলকারের মতো একজন ক্ষমতাশালী শাসকও তার নিজের মেয়েকে সতী হওয়া থেকে আটকাতে পারেননি। রাজপরিবারের ক্ষমতাও এখানে হার মেনেছিল। তবে এই প্রথার নিষ্ঠুরতা একসময় ভারতীয় বুদ্ধিজীবীদের মধ্যে একটা শক্তিশালী সংস্কার আন্দোলনে জন্ম দেয়, আর এই কাজে কিছু ব্রিটিশ কর্মকর্তাও সাহায্য করেছিলেন। একটা ব্যক্তিগত মর্মান্তিক ঘটনায় রাজা রামমোহন রায়কে এই প্রথার বিরুদ্ধে রুখে দাঁড়াতে অনুপ্রাণিত করে। তিনি পুরনো শাস্ত্র ঘেঁটে যুক্তি দিয়ে প্রমাণ করেন যে সতীদাহের কোনো ধর্মীয় ভিত্তি নেই, এটা আসলে একটা নিষ্ঠুর সামাজিক কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। ভাবা যায়, একটা ব্রিটিশ সার্ভে বলছে শুধু বাংলাতেই আঠেরোশো পনেরো থেকে আঠেরোশো চব্বিশ, মানে মাত্র দশ বছরে প্রায় ছ হাজার মহিলাকে সতী হতে হয়েছিল। ছ হাজার সংখ্যাটা শুনলেই বোঝা যায় প্রথাটা ঠিক কতটা ভয়ঙ্কর রূপ নিয়েছিল। এই সতীদাহ প্রথার বিরুদ্ধে লড়াইটা কিন্তু একদিনে হয়নি। এটা ছিল একটা লম্বা প্রক্রিয়া, যেখানে সাধারণ মানুষের সচেতনতা, সরকারি তথ্য সংগ্রহ, বুদ্ধিজীবীদের বিতর্ক আর সবশেষে একটা দৃঢ় রাজনৈতিক সিদ্ধান্তের দরকার ছিল। আর অবশেষে সেই দিনটা এলো, আঠারোশো উনত্রিশ সালের চৌঠা ডিসেম্বর। এই যুগান্তকারী আইনটা পাশ হল, যা সতীদাহকে বা এতে সাহায্য করাকে একটা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করল। কিন্তু রূপ কানোয়ারের ঘটনাটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আইন করে কিছু নিষিদ্ধ করা এক জিনিস, আর মানুষের মন থেকে একটা গেড়ে বসা ধারণাকে উপড়ে ফেলা সেটা সম্পূর্ণ অন্য জিনিস। আসলে এর পরেও দণ্ডবিধিতে একটা আইনি ফাঁক রয়ে গিয়েছিল। অভিযুক্তরা সহজেই দাবি করতে পারত যে বিধবা নিজের ইচ্ছায় চিতায় উঠেছে, আর এই যুক্তিতে তারা প্রায়ই ছাড়া পেয়ে যেত। আর এই ফাঁকের কারণেই এই ভয়ঙ্কর প্রথাটা আরও প্রায় একশো বছর ধরে চলেছিল। রূপ কানোয়ারের সেই মর্মান্তিক মৃত্যু শেষ পর্যন্ত ভারত সরকারকে বাধ্য করে একটা অনেক বেশি কঠোর দেশব্যাপী আইন আনতে। এই আইনটা শুধু প্রথাটাকেই নয়, বরং একে মহিমান্বিত করা বা এর গুণগান করাকেও একটা বড় অপরাধ হিসেবে ঘোষণা করে।
সতীদাহের বিরুদ্ধে আইনি লড়াইটা হয়তো জেতা গেছে, কিন্তু সেই সামাজিক মানসিকতার বিরুদ্ধে সংগ্রামটা আজও চলছে। সেই মানসিকতা যা একজন নারীর জীবনকে কেবল একজন পুরুষের জীবনের সাথে জড়িয়েই দেখে। এই প্রশ্নটা আমাদের সবার জন্য রেখে আজকের আলোচনা এখানেই শেষ করছি।